গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার, দেখো তুলতে পারছি না, আজ হলো শনিবার, এটা ঝরেই গেল। আজ হলো শনিবার, এখন বাজে নটা ষোলো। ফুল তোলা হয়ে গেছে, এই দু চারটে তুললাম, এই তুললে হয়ে যায়। ওই যে এই দেখো তোলা হয়ে গেছে। এখন ঠাকুর বাসন মাজছি না, আজকে একটু এক জায়গায় যাবো, একটু ব্যস্ত আছি। ও জামা কাপড়টাও দেখিয়ে দিই, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। ঘর দোর মুছে গা ধুয়ে তো অবশ্যই চলে এসেছি। চলো নিচে যাই, অনেক কাজ আছে আজকে। নটা উনষাট বন্ধুরা, ইশিকাকে আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি, লাইট জ্বালায়নি। আলু ভাজা দিয়ে ভাত দিয়েছি, ও ঘি দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাচ্ছে। ওর পড়া আছে, পড়তে যাবে, এক পড়ার থেকে পড়ে এসছে। এই যে এখানে আলু ভাজা নামানো হয়ে গেছে, কর্তার জন্য কুমড়ো ভেজেছি, কর্তা একটা আবদার আবদার করেছে, সেটাও ভাজা বসিয়েছি। এখানে সোয়াবিনের জন্য আলু, আজকে আলুর পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ এক কেজির প্যাকেট নতুন কেটেছি তো আইডিয়া করতে পারিনি, সোয়াবিনও অনেকটা সেদ্ধ করে ফেলেছি, তার জন্য ভাবলাম তার পরিমাণে আলু দিতে হবে। এই যে কর্তার আবদারটা হলো, গ্যাসটা কমিয়ে চলে গেছিলাম, আবদারটা হলো এই যে বেগুন এরম করে খেতে হবে। এবার এত বড় বেগুন, এই বেগুনের মাথা দিয়ে দেখো আমি কেটে ফেলেছি, এটাও এই মাথায় জোড়া লাগানো ছিল, তাহলে বোঝো বেগুনটা কত বড় ছিল। এত বড় বেগুন কড়াইতে আমি ভাজবো কী করে, মাথা দিয়ে কেটে ছেটে দিয়েছি। এই এইটার নাম কি তা আমি জানি না, আমার আমার মতে এটাকে স্পাইডার বলা যায়, জানি না এর নাম স্পাইডার কি না, আমার মতে এটাকে স্পাইডার করা যায়। এই যে চার পাঁচটা এতগুলো ঠ্যাং এরম করে টুকরো করে ভাজতে বলেছে, বোঝো এ কি আলাদা স্বাদ, আমি জানি না এর আলাদা স্বাদ কি। নর্মাল ভাজলেই বাকি আর আলাদা এরম করে ভাজলেই বাকি। তাই এটা ভাজা হোক, তারপরে কর্তাকে ফোন করছি। আর সয়াবিনটা বসিয়ে দেবো এখনই। এই যে টমেটো লঙ্কা সব রেডি। এগারোটা তেপ্পান্ন বন্ধুরা, কচু শাক কেটে ধুয়ে রেডি করে রেখে যাচ্ছি। এখানে লঙ্কাও চিড়ে রেখেছি, এসে কচু শাক রান্না করবো। এসে বলতে আমি এখন ছাদে যাচ্ছি ঠাকুর বাসন মাজতে, আর গাছে একটু সার দিয়ে আসি। রোদ উঠেছে, ওদের বাড়িতে প্যান্ডেল হচ্ছে, বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল, রোদ উঠেছে। এখানে দেখো ফোন চালিয়েছে দুখানা দুজনে, কি করে আমি দেখাবো কোনটার সাউন্ড রয়েছে তা ঠিক নেই। এদিকে ভাজা ভুজো যাচ্ছিলো, সকালবেলা সব খেয়ে নিয়েছি। আজকে আর পেঁপে সেদ্ধ হয়নি, কর্তা পেঁপে আনতে ভুলে গেছে, পেঁপে সেদ্ধ খেতে পারিনি। ওই কুমড়ো ভাজা বেগুন ভাজা দিয়ে খেয়েছি, এটা ছেলেমেয়েরা খেয়েছে। আলু ভাজা একটুখানি রেখে দিয়েছি দুপুরে, যাতে সোয়াবিন দিয়ে একটু মেখে দিতে পারি। সোয়াবিন দিয়ে আলু আলু ভাজা দিয়ে মাখলে ওরা একটু বেশি ভালো খায়। আর এই হলো সোয়াবিন, এক পাশটা একটু খোঁচা খাওয়া, কারণ ছেলে এখান থেকে কয়েকটা তুলে খেয়েছে, মানে আমি তুলে দিয়েছি। ছেলে বলছে কি মা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, ও সোয়াবিন ভালো খায় তো, তার জন্য আমি যখন ভাত খাচ্ছিলাম তখন দু চারটে দিয়ে দিয়েছি। এখন যাব ছাদে। ছাদে চলে এসেছি, সবগুলো মানে প্রায় শুকনোই বলতে গেলে, সামান্য একটু ঠান্ডা আছে। ধরে দেখলাম কোমর টোমরগুলো শুকিয়েই গেছে। এখন যেহেতু একটু রোদ উঠেছে, গাছ কিন্তু একটাও ঢলেনি এখনও। কালকে পর্যন্ত বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়নি। এই দেখো তোমাদের দেখাতে গিয়ে দেখছি একটা ফুল রেখে গেছি। ছাদের ফুল না, একটা লসও মানে খুব কষ্ট, খুব গায়ে লাগে। তুলবো দুপুরে মনে থাকলে, আর কালকে ফুলটা ঝরে যাবে কি না জানি না, যদি ভুলে যাই আজকে। যাই হোক, একটা গাছও ঢলে যায়নি, কারণ কালকে বিকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে আর বৃষ্টি হয়নি। তা ভেবেছি এই সুযোগে এই যে এই সবজির খোসাগুলো পচে তো একেবারে দুর্গন্ধ বেরোচ্ছে, তাই এখান থেকে খানিকটা খোসা দিয়ে দিলে, আর এই যে দুদিন ধরে ঘরে জমিয়ে রেখেছিলাম এটাকেও সকালবেলা এখানে থুয়ে গেছি।
তাহলে কী হবে, এখান থেকে খানিকটা কমে গেলে এগুলো আবার এর মধ্যে দিয়ে জল দিয়ে রেখে দিতে পারবো। আর সবজির খোসা ভেজানো জল খেয়েই আমার গাছেদের চেহারা একটু একটু পাল্টে যাচ্ছে বন্ধুরা, তাই দিচ্ছি। দেখো এটার কালার দেখো, আর এইটার কালার দেখো, বুঝেছ? এই দেখো কালার, তাহলে বুঝতে পারবো এটা হলদেটে, এটা সবুজ। এটাকে সবজির খোসা তো দিয়েছি আগে যখন ছোট ছিল টবে, তারপরে কদিন আগে যখন রিপোর্ট করেছি সার মাটি পড়েছে, মানে এদের সার নেই আর, আর রিপোর্ট করার সময় নেই, তাই ওপর থেকে শুধু সবজির খোসা দিয়ে এদের চেহারা পাল্টানোর চেষ্টা করছি, যেটা এই গাছটায় ধরা পড়েছে, পাল্টে গেছে। আজকে সকালেও দুখানা ফুল তুলেছি, এই দেখো কতদিন যে এর থেকে ফুল পাই না তার ঠিক নেই, রক্ত জবা কতদিন যে এর থেকে ফুল পাই না তার ঠিক নেই। এই যে এই একটা করি, এই দেখো এই একটা করি, এই কই গেল রে, ওই যে ওই একটা করি, আর এইখানে আর একটা করি, এই এর মধ্যে ঢুকে গেছিস, এই দেখো এই একটা করি, মানে বড় করি, ছোট করি তো আছেই, ছোট করিও আছে মাথায় মাথায়, ওই যে ওই মাথায়, ওই যে এই মাথায়, ওই যে আতফাটা, সবই আছে। কিন্তু এই বড় করি দেখো তিনখানা রয়েছে, হয়তো কাল বা পরশু ফুটবে। এটা তো মনে হচ্ছে কালই ফুটবে। আর এইটা আর এইটা, এই কোনায় যেটা আছে সেটা, এই দুটো মনে হচ্ছে পরশু দিন ফুটবে। যাই হোক, এর চেহারা পাল্টেছি, এর কালার পাল্টে গেছে, এর কড়ি এসছে, ফুল পাচ্ছি কদিন ধরে, মানে এই গাছটায় আমার উন্নতি আমি চোখে নিজের চোখে ধরা পড়ে যাচ্ছে। আর অন্যগুলো তো হয়েছে। ও আর একটা হয়েছে, এইটার পাতা যেটা এখন একটা তেল তেলে ভাব গ্লেজ দিচ্ছে, যেটা একটু হলদেটে ভাব ছিল, দেখো দেখেছো একটা মনে হচ্ছে না তেল মাখা তেল মাখা, একটা আলাদা গ্লেজ দিচ্ছে। তার জন্য আমি বন্ধুরা পচা দুর্গন্ধ সহ্য করেও গাছে দিচ্ছি, গাছেদের তো উপকার হচ্ছে। এ জানো না, তোমরা যারা দেও গাছে তারা জানে এর যে কী সুগন্ধ, বাপরে বাপ, টেকা যায় না। তাহলে বন্ধুরা কাজগুলো করে ফেলি, এখন ঠাকুর বাসনটা মাজি, জামা কাপড় তুলি, আর সারগুলো গাছে একটু দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, তার সঙ্গে সঙ্গে এখন বাজে বারোটা, গুড আফটারনুন, এখন বাজে বারোটা। আচ্ছা বন্ধুরা, এখন ব্যস্তর মধ্যে যে কথাটা বলি সেটা হচ্ছে আমার ছেলের ফাংশানের জন্য, স্কুলের ফাংশানের জন্য একটা ড্রেস দিয়েছে। ড্রেসটা অনেক দিন আগেই দিয়েছে, আমাদের ওই ফোনে ই কর্নারে পাঠিয়ে দেয়, ওরকম পাঠিয়ে দিয়েছে পিকচারটা, যে এই ড্রেস আপনারা কিনে নেবেন, ওদের ওদের প্রোগ্রামে এই ড্রেসটা লাগবে। তা দিয়েছে অনেক দিন ধরেই, আমি তো জানছি চার তারিখে প্রোগ্রাম, তাহলে পরে আমি এর মধ্যে কিনে নেবো কিনে নেবো। গতকাল সাতাশ তারিখ ছিল, অর্ডার করেছি অনলাইনে মেশোতে। ও বাবা, ও দেখাচ্ছে ছ তারিখ দেবে। তারপরে অর্ডার করলাম ফ্লিপকার্টে, ও বাবা, ও দেখাচ্ছে সাত তারিখ দেবে। তাই আজকে আমি যাচ্ছি রানাঘাট, কোনো শপিং মল টল ঘেটে দেখবো। আমার বাপের বাড়ি যেহেতু ওখানে, ওখানে আমার সুবিধা, কাঁচরাপাড়া টাচরাপাড়া অনেক জায়গায় যেতে পারতাম, কিন্তু ওখানে যেতে গেলে আমার কর্তাকে নিয়ে যেতে হবে, কর্তা তো যাবে না, তার তো সময় নেই। তাই ওই বাপের বাড়ি যাব, ভাই বউরা ভাইরা আসবে, ওদের সঙ্গে নিয়ে। আমি আবার একা একা পারি না করতে আর কি। আমারটা আমিই কিনবো, আমার পছন্দেই কিনবো, সব ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে একজন চাই, এই আর কি। তাই ছেলে মেয়েও যাবে, যদি কিছু পছন্দ হয়ে যায়, মেয়ের সাইজ কালার দেখার দরকার হতে পারে যে দেখ এটা নিবি নাকি, তাই মেয়ে যেতে চাচ্ছিল না, মেয়েকে একটু নিয়ে যাচ্ছি, ওর জন্যই ব্যস্ত।
আর যাবো ওই তিনটে থেকে চারটের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে, ঠিক আছে। দেখো তোমাদের সাথে কথা বলছি, এখানে আর একটা ফুল রেখে গেছি, কী করে চোখে চোখে দেখি না সকালবেলা। এই দেখো এখানে একটা আবার কলকে রেখে গেছি। সকালবেলা তোলার সময় না একটু ব্যস্ত থাকি তো, হুটোপাটা হুটোপাটায় আসি, চোখে দেখি না। আচ্ছা বন্ধুরা কাজ করিনি, আবার মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবে হয়তো। তো যাই হোক একটু শুকিয়ে এসছে, কোনো রকম একটু জল তো দেবো না, শুধু সারটা একটু দেবো, দিয়ে নতুন সবজির খোসাটা ভিজাবো। নতুন সবজির খোসা দিয়ে পচা গন্ধ বেরোয় না, ওটা আবার দুদিন লাগে পচতে। তারপরে বারোটা উনত্রিশ বন্ধুরা ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, দেখো জায়গাও শুকিয়ে গেছে, কারণ সেই ফাঁকে আমি গাছে জল দিয়েছি, জামা কাপড় তুলেছি, মানে বাসন মাজার পর ফাঁকে বলছি, তার জন্য সেই ফাঁকে সূর্যের আলোতে জলটা জায়গাটা শুকিয়ে গেছে, সেইটাই বলছি। যাই হোক চলো, এই যে সব গাছেই অল্প অল্প দেখতে পাবা ছিটা ছিটা ছিটে ছিটে, কারণ শুধু সারটাই দিয়েছি, কোনো জল দিইনি। ওই দেখো একটু কম বেশি পড়েছে দিতে গিয়ে। চলো তাহলে এইবার আবার যাই রান্নাঘরে, যুদ্ধ আবার চালু হোক। আর এই যে সবজির খোসা নতুনটা ভিজিয়েছি, পুরনোটা তো দিয়ে দিয়েছি। তেরোটা চব্বিশ, মানে একটা চব্বিশ বেজে গেছে বন্ধুরা। এই দেখো কচুর শাক আমার হয়ে গেছে। এই যে যখন এরকম খুন্তিতে উঠে যাবে মানে কচুর শাক হয়ে গেছে। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে লঙ্কা কটাও দিয়েছিলাম, তার উপরে ওই জিরে, এই পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তার উপরে ফোড়নটা হয়ে যাওয়ার পর একটু লঙ্কাও দিয়েছিলাম চিড়ে, আর গ্যাসটা অফ করে নিয়ে নেয়, পুড়ে যাবে, হয়ে গেছে। তা ওই আচ্ছা দেখে নিয়েছো, সামনে কথা বলি। পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম আর তারপরে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। লঙ্কা চিরা দেওয়ার পরে তার মধ্যে সেদ্ধ করা কচু শাকটা নিচে নেমেই কচু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসিয়ে দিয়ে ফল কেটেছি, ফল তো ফ্রিজে ঢুকে গেছে, সেটা তো ভুলে গেছি। সেদ্ধ হয়ে গেছে, ওর জন্য একটু সময় লাগলো। যদি একটু আগে সেদ্ধ করে রেখে যেতাম না তাহলে জলটা পুরো ঝরে যেত, এতক্ষণ নেমে যেত। একটু জল জল রসা রসা হাত দিয়ে তো চিপতে পারিনি, একটু চাপ দিতে পারতাম, তাহলে পরে জলটা তাড়াতাড়ি গলে মানে বেরিয়ে যেত। যাই হোক তারপরে কচু শাকটা দিয়েছি, তারপর নুন হলুদ দিয়েছি, একটু মজে আসার পর একটু চিনি দিয়েছি, একটু ভাজা মশলা দিয়েছি, ব্যাস নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম শুকনো হয়ে গেছে, খুন্তিতে করে তোলা যাচ্ছে, নামিয়ে নিলাম। এই হলো কচু শাক, শনিবারের নিরামিষ। আর বেশিরভাগই আমি নিরামিষই করি, আমার কর্তাও নিরামিষ পছন্দ করে, আমারও ভালো লাগে। ওই ইলিশ মাছের মাথা দিয়ে, চিংড়ি দিয়ে, ছোলা দিয়ে এগুলো আমরা একটু কমই খাই, আমরা এরকম প্লেন সাদা মাটাই বেশি পছন্দ করি, বেশি খাই। মেয়ে চান করতে যাচ্ছে, এবার আমি গ্যাসটা মুছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি উপরে ঘর ঝাড় দিয়ে নেমেছি, মেয়ে নিচের ঘর ঝাড় দিয়ে দিয়েছে। এখন আমি গ্যাসটা মুছে ছেলেকে চান করিয়ে চান করি, যাবো আবার রানাঘাট। বন্ধুরা চারটে একুশে ট্রেন, আমরা ধীরে সুস্থে গুছিয়ে টুচিয়ে সব চলে এসেছি। খাওয়া দাওয়া সেরে কর্তা বাড়িতে শুয়ে আছে, আমরা চলে এসেছি, কিন্তু ট্রেন আসেনি, ট্রেন অনেক লেট করেছে। যাই হোক আমরা শপিং মলেও চলে এসেছি রানাঘাটের, কিন্তু ভাই বউরা আসেনি। তা আমরা ঢুকে পড়েছি, গরমের মধ্যে হাঁটতে হাঁটতে এসেছি তো, তা ঢুকে পড়েছি। ভাই বললো তোরা ঢোক আমরা আসছি, এসিতে একটু ঠান্ডা হতে থাকি। এই যে ভাই বউরা চলে এসেছে, ওই দেখো সামনে বড় ভাই বউ তার মেয়ে নিয়ে আগে আগে যাচ্ছে। আমরা আর একটায় ঢুকেছিলাম, সেই শপিং মলটায় পাইনি, পরে এই যে আর একটায় আসছি। এরকম করে আমরা অন্তত সাতটা শপিং মলে গেছি আর একটা দোকান, কিন্তু ইমনের যে ড্রেস দিয়েছে ওই ড্রেস মেশোতেই একমাত্র পাওয়া যাচ্ছে, এদিক ওদিকে পাওয়া যাচ্ছে না।
এই যে দেখছো আমরা আর একটা শপিং মলে চলে এসেছি, এটা হলো বাজার কলকাতা। এর সামনে ঢাক বাজাচ্ছে, ওই যে আমার ভাই, বড় ভাই বউ এই যে সামনে, আর ছোটো ভাই বউ ওই পেছনে রয়েছে। ওই দেখো ওইটা বাজার কলকাতা, সামনে একজন ঢাক বাজাচ্ছে। চার নাম্বার। এছাড়া দোকান ঘুরেছি। ইমনের যে ড্রেস বলেছে স্কুল থেকে সে ড্রেস পাচ্ছি না। এই যে সৈন্য সামন্ত সব সঙ্গে রয়েছে। এরপরও আমি আরও তিনটে শপিং মলে গেছিলাম, সেখানে আর ক্যামেরা অন করিনি।
ব্যাস বাইরে, ওটা বাইরে।
না না ওটা আমি নেবো, যা।
হ্যাঁ যা, দুটো তোমার দুটো।
ও পারে, তুই তুলে দিতে পারিস না ওর হাতে। সাতটা সাতান্ন বন্ধুরা, ছ সাতটা ছ সাতটা দোকান ঘুরেছি, মানে ছটা বোধহয় মল, শপিং মল আর একটা দোকান।
এনে
ইমনের জামাটা পাইনি, ওই মেশো থেকেই হবে। তাই আমার কর্তা আবার ফোন করেছিল অনেকবার যে না পেলে চলে আয়, কারণ শিমুরালিতে আমাদের কোট বানানোর একটা দোকান আছে যেখানে কোট বানায় শুধু। তো ওই দোকান থেকে বললে তো ব্লেজার কোটই দিয়েছে, ওই দোকান থেকেই হয়ে যাবে। তা ফুল শার্টটা খুঁজছিলাম যে ফুল শার্টটা পাওয়া যায় নাকি, সেটাও খুঁজে পেলাম না। এখন না পেয়েই চলে যাচ্ছি। এই যে ছেলে মেয়েকে একটু পেয়ারা কিনে দিয়েছি, খাচ্ছে। একটা পেয়ারা নিতে গিয়ে ছেলে সিটের উপর ফেলেছে, সেটাকে আমি নিয়ে নিলাম। ওই পেছনেরটায় উঠেছিলাম, ওইটা নাকি কারশেড যাবে একজন বললো, তাই আবার নেমে এইটাই চলে আসলাম, নাহলে হয়েছিল একই ট্রেন।
কে
ওই পাশে একটা রানাঘাট লোকাল এসে দাঁড়িয়েছে, লোক নেমেছে, আমরা উঠে পড়েছি। ওই যে পেছনে দেখতে পাচ্ছ, উঠে পড়েছিলাম ওইটায়। একজন বউ বললো তাই যে এইটা কারশেড যাবে, নেমে আবার এইটাই উঠে আসলাম, এটা সঙ্গে সঙ্গেই ঢুকলো। তাহলে বন্ধুরা আজকের মতো আমার গল্প এখানে শেষ করে দিই। এখনো বাড়ি যাবো, ও রুটি নিয়ে যেতে হবে যাওয়ার সময়। আবার কর্তা বলেছে রুটি নিয়ে যেতে, ওরা সোয়াবিন দিয়ে রুটি ভালো খায়, আর কর্তার জন্য কচুর শাক করেছি, কচুর শাক দিয়ে ভালো খায় রুটি। তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ট্রেনে ফ্যান চলছে, জানি না শুনতে পাচ্ছ কিনা।